নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব dim aloo Bhaja। আর এটা গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। রান্নার জন্য প্রথমেই একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এবার এই গোটা মশলাটাকে দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে হালকা করে কিছুক্ষণ ভেজে নেব আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার কাঁচা লঙ্কা ও পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। আমি এখানে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আর আলুগুলোকে আমি এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ দেওয়ার পর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, এখন ঢাকা খুলে নেব। আর আলুটা যেহেতু এখানে সরু সরু করে কেটে নেওয়া হয়েছে, তাই আলুটা কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই আলুর মাঝখানে একটু ফাঁকা করে নেব। এবার এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার এই ডিমটা আলুর সঙ্গে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এখন ঢাকা খুলে নেব। এখন কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডিম ও আলু ভাজা আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আরও এক দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা গ্যাস অফ করে দেব। এবার ডিম ও আলু ভাজাটা আমি অন্য একটা প্লেটে তুলে নেব। আর এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।